চল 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 উগণের বাজেমা দল নিম্নে উত্তলা ধরণী তল অরণ প্রাণ দল চল রে চল রে চল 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 উদ্ধ গগনে বাজিমাদল নিম্নে উতলা ধরণিতল অরণ প্রাতের অন্যদল চল রে চল রে চল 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 উষারে দুয়ারে হানি হসাত আমরা আনি বোরাঙা প্রভাত আমরা টুকাবতি মিরোনা বাধার বৃন্দা চল উষারে দুয়ারে হানি আসাত আমরা আনি বোরাঙা প্রভাত আমরা কত ভূমি লরা বাধায় গিন্ধ চল পাব নবীন এর গাইয়া গান সজীব করিব মহাশশান আমরা জানি বল তুমি প্রাণ বহুত নবীন বল পাব নবীন এর গাইয়া গান সজীব করিব মহাশশান আমরা জানি বল তুমি প্রাণ বহুত নবীন মৃত্যু তোরান দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান চললে নাও জোয়ান শহুনে পাতি আখান মৃত্যু তোরাণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান ভাংড়ে ভাঙা গোল চললে চল ভাংরে ভাঙা গোল চল্লে চল্লে চল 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 উ গগনে বাজে মাদল নিম্নে উতলা ধরণী তল অন্যদল চলে চলে চল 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 উর্ধ গগনে বাজে মাদল নিম্নে উতলা ধরণ অরণ প্রাকের প্রণদল চলে চলে চল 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 চল